যেসব ব্যবসায়ী প্রতিষ্ঠান স্বৈরাচার হাসিনাকে প্রকাশ্যে গণহত্যায় সহায়তা করেছে তারা ধরা ছোঁয়ার বাইরে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দলের নয়াপল্টনে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, হাটবাজার সহ সর্বত্র স্বৈরাচার হাসিনাকে সহায়তা করা সবাই বহাল তবিয়তে রয়েছে। তিনি বলেন, ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় পতিত স্বৈরাচারের স্বর উঁচু হচ্ছে। শেখ হাসিনা তাদের পাচার করা অর্থ দিয়ে দেশকে অস্থিতিশীল করতে চায়। প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে থাকা পতিত স্বৈরাচারের দোসরদের সহযোগিতায় রাস্তায় নামছে পতিত ফ্যাসিস্টরা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নীরবতাকেও দুষেছেন রিজভী।
খান গংরা আদালতে এসে সরকারকে দেখে নেওয়ার হুমকি দিচ্ছে, আদালতকে ভেংচি কাটছে, পুলিশকে থোড়াই কেয়ার করছে। হাসিনার দোসররা আসামি হয়েও আদালতে যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছে তা মূলত অন্তর্বর্তী সরকারকে অকার্যকর প্রমাণের এক গভীর চক্রান্ত। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশ প্রশাসন নীরবতায় তারা এমন আচরণ করছে। গত পনেরো বছর বিভিন্ন পাতানো মামলায় বিএনপির অনেক সিনিয়র নেতা ও আলেম ওলামাকে ডান্ডা বেরি পরিয়ে আদালতে তোলা হয়েছিল। তারা এখন কারাগারে ভয়াবহ অপরাধী আওয়ামী নেতাদের জামায় আদরে আদালতে হাজির করা হচ্ছে, যেখানে আমরা যারা সবাই বসে আছি, কেউ শান্তিতে কেউ স্বস্তিতে। আমাদের একটি রাজনৈতিক, আমি বলবো নিজে এটা একটু গর্ব করেই বলবো, উজ্জ্বল রাজনৈতিক অতীত থাকার পরেও।